মাঠে নামার আগেই বড় ধাক্কা, ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটো টেস্টে নেই সামি। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে 5 টেস্টের সিরিজ ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রোটিয়াদের ঘরের মাঠে টেস্ট সিরিজ 1-1 করে এসেছে রোহিত শর্মা টিম। কেপটাউনে লজ্জার রেকর্ড করলেও টেস্ট জিতে সম্মান রক্ষা হয়েছে ভারতের। ঘরের মাঠে ইংলিশ টিমের বিরুদ্ধে সিরিজ জিতে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে ভালো জায়গায় থাকতে চান রোহিত, কিন্তু মাঠে নামার আগেই বড় ধাক্কা।
দক্ষিণ আফ্রিকা সফরে ছিলেন না তিনি। এবার ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটো টেস্ট ছিটকে গেলেন বাংলার পেসার। 25শে জানুয়ারি শুরু হচ্ছে টেস্ট সিরিজ। মোহাম্মদ শামিকে প্রথম দুটো টেস্টে পাওয়া যাবে না। বাকি সিরিজে কী হবে তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ ফর্মে রয়েছেন। দক্ষিণ আফ্রিকা সিরিজে বল হাতে টিমকে টেনেছেন দুই পেসার। বাংলার আরেক পেসার মুকেশ কুমারও সাফল্য পেয়েছেন। শামি খেলতে না পারলে মুকেশই হবেন তার বিকল্প। বিশ্বকাপের পর আর দেশের হয়ে খেলতে দেখা যায়নি শামিকে। ইঞ্জেকশন নিয়ে টানা খেলেছেন বিশ্বকাপে। গোড়ালির চোট যে কারণে বেড়ে গিয়েছে। বোর্ডের মেডিকেল টিম তাকে খেলার ছাড়পত্র দেয়নি। আপাতত তাকে বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমিতে যোগ দিতে হবে। সেখানে ফিটনেস পরীক্ষায় পাশ করলে টিমের সঙ্গে যোগ দেবেন তিনি। শামির চোট থাকলেও 5 টেস্টের সিরিজ বলেই ভারতীয় টিমে রাখা হয়েছে তাকে। Bureau report, news vigilant.